নিত্য নতুন অডিও স্টোরি পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GyanBikash Tutorial। আজকে পড়ছি হুমায়ূন আহমেদের গল্পসমগ্র থেকে একটি ছোট গল্প, একজন সুখী মানুষ। জাকির সাহেবের বয়স ছাপ্পান্ন। কিছুদিন আগেও তার বয়স ছাপ্পান্নই মনে হতো। এখন হঠাৎ যেন তার বয়স অনেকখানি বেড়ে গেছে। আয়নার দিকে তাকালেই মনে হয় সত্তর বছরের এক অচেনা বুড়ো। অথচ তিনি একজন সুখী মানুষ, অসম্ভব সুখী। সুখী মানুষের বয়স বাড়ে না, কিন্তু তার বেলায় এরকম কেন হচ্ছে? তিনি দাড়ি কামাতে কামাতে এইসব ভাবতে লাগলেন। সম্ভবত অন্যমনস্ক হয়ে পড়েছিলেন। ঘ্যাস করে তার গাল কেটে গেল। বড় বড় কয়েক ফোঁটা রক্ত পড়ল বেসিনে। অনেকখানি কেটেছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে ব্যথা লাগছে না। বয়সের লক্ষণ। বয়সের সাথে সাথে স্নায়ু অসাড় হয়ে আসে, ব্যথা বোধের তীব্রতা কমে আসে। জাকির সাহেব ডান হাতের আঙ্গুলে গাল চেপে ধরে অভ্যাসের বশেই বললেন, উহ। বলে তিনি খুবই অবাক হয়ে গেলেন। উহ বলার কোনো দরকারই ছিল না। কেন বললেন? নাশতার টেবিলে মিলির সঙ্গে দেখা হলো। মিলি তার বড় মেয়ে। নাশতার সময়টাতে সে বাবার সামনে বসে পরপর দু কাপ চা খায়। অল্প কিছু কথাবার্তা হয়। আজ মিলি অস্বাভাবিক গম্ভীর। অনেকক্ষণ সে বাবার দিকে তাকালোই না। জাকির সাহেব এক চুমুকে কমলা রসটা খেয়ে ফেললেন। সিরিয়ালের বাটিতে দুধ ঢাললেন, চিনি মেশালেন। শুকনো চোখে তাকালেন রুটি মাখনের প্লেটের দিকে। আরেকটি বাটিতে গাঢ় লাল রঙের কি যেন একটা তরল পদার্থ দেখা যাচ্ছে। টমেটো স্যুপ নাকি? স্যুপ আগে খাওয়ার দরকার ছিল। কোনো কিছুই মুখে নিতে ইচ্ছা করছে না। রুচি নষ্ট হয়ে গেছে। বয়সের লক্ষণ। একটা বয়সে ভালো কিছু আর খেতে ইচ্ছা করে না। বাবা, তোমার গালে কি হয়েছে? কিছু না। কিছু না মানে? গাল তো অনেকখানি কেটেছে। হঠাৎ করে শেভ করতে গিয়ে ইলেকট্রিক শেভার ব্যবহার করনি? জাকির সাহেব চুপ করে রইলেন। এই যন্ত্রটি তার পছন্দ নয়। চালু করলেই বিজবিজ শব্দ হয়। গালে ছোঁয়ালেই সমস্ত শরীর শিরশির করতে থাকে। বাবা, কাটা জায়গায় কিছু দিয়েছ? না। স্যাভলন ট্যাভলন কিছুই না? না। মিলির মুখ আরো গম্ভীর হয়ে গেল। জাকির সাহেব খুব বিব্রত বোধ করতে লাগলেন। এ কি বাবা, তুমি ডিমটা খাচ্ছ না কেন? ইচ্ছে করছে না। ইচ্ছে না করলে তো হবে না। দুদিন পর পর তোমাকে একটা ডিম খেতে হবে। এই বয়সে তোমার ডায়েট ঠিক রাখা খুবই জরুরি।
তা তো ঠিকই। আজ ডাক্তার সাহেব আসবেন না? হ্যাঁ আসবেন। গালটা তাকে দেখাবে। ঠিক আছে। কোনো জিনিস অবহেলা করতে নেই। তা তো ঠিকই। তিনি সিদ্ধ ডিমে গোলমরিচের গুঁড়া ঢালতে ঢালতে সেটাকে কালো বানিয়ে ফেললেন। ডিমটা শেষ করতে তার অনেক সময় লাগলো। কিছুতেই গলা দিয়ে নামতে চাচ্ছে না। দুই একবার বমির মতো হলো। চমৎকার সব সুখাদ্য, কিন্তু খাওয়া যাচ্ছে না। বয়স দ্রুত বাড়ছে। আজকাল অল্প হাঁটলেই বুকে হাঁপ ধরে। সিঁড়ি বেয়ে উঠবার সময় রেলিং ধরে ধরে উঠতে হয়। অথচ তার বয়স মাত্র ছাপ্পান্ন। জাকির সাহেব হাঁটতে বেরুলেন। গালের কাঁটাটার চিনচিনে একটা ব্যথা হচ্ছে। কেন হচ্ছে কে জানে। বেরুবার সময় তার জামাই তারকে খানিকটা ভয় পাইয়ে দিয়েছে। চিন্তিত মুখে বলেছে, গাল হচ্ছে শরীরের সবচেয়ে সেন্সিটিভ পার্ট, একে মোটেই অবহেলা করা উচিত না। সামান্য ক্ষতেই সেপটিক হয়ে সিরিয়াস ব্যাপার হতে পারে। জামাইয়ের সঙ্গে তার কথাবার্তা বিশেষ হয় না। শরীর খারাপ হলে বা অসুখ বিসুখ হলেই সে শুধু খোঁজ নিতে আসে। আজ যেমন নিয়েছে, রাতেও একবার খোঁজ নেবে। জাকির সাহেব রাস্তার মোড়ের এক পানওয়ালার দোকান থেকে একটা ফাইভ ফাইভ কিনলেন। তখন মিহিরবাবুর সঙ্গে তার দেখা হলো। মিহিরবাবু পাশের বাড়িতে থাকেন, অল্পদিন হলো রিটায়ার করেছেন। মিহিরবাবু অবাক হয়ে বললেন, সিগারেট কিনলেন নাকি? জি। আপনি সিগারেট খান জানতাম না তো। খাই না, এই আজ একটা কিনলাম। কোনো উপলক্ষ নাকি? না না, উপলক্ষ কিছু না, এমনি। জাকির সাহেব লজ্জিত ভঙ্গিতে হাসলেন। মিহিরবাবু বললেন, কোথাও যাচ্ছেন নাকি? জি না, একটু হাঁটছি, মর্নিং ওয়াক। সকাল দশটায় মর্নিং ওয়াক? না মানে এই হাঁটা আর কি। আপনার ছেলেরা ভালো আছে? জি ভালো। তারা যেন কোথায় আছে? জাকির সাহেব অন্তরঙ্গ গলায় বললেন, দুজনেই আমেরিকাতে, একজন নর্থ ডাকোটায়, অন্যজন সিয়াটলে। আরেক মেয়ে জামাই জাপান না কোথায় যেন আছে বলেছিলেন? হনলুলু। আপনি তো ভাই সুখী মানুষ। তা ঠিক, চিন্তাভাবনা কিছু নেই, এখন শুধু দেশ বিদেশ ঘুরে বেড়ানো। আজ জাপান, কাল আমেরিকা, পরশু হনলুলু। জাকির সাহেব লজ্জিত ভঙ্গিতে হাসলেন। সিগারেট টানার জন্যই বোধহয় তার মাথা হালকা হালকা লাগছে, বমি বমি ভাব হচ্ছে। একটা পান খেতে পারলে হতো। মিহিরবাবু বিমর্ষ ভঙ্গিতে বললেন, আমার অবস্থাটা দেখুন, দুটা মেয়ের এখনো বিয়ে হয় নাই, এর মধ্যে রিটায়ারমেন্ট হয়ে গেল। যাই কোথায় এখন বলুন, জীবনে একটা বাড়ি টাড়িও করতে পারলাম না। এখন যাচ্ছি গোড়ান, পাঁচটা টাকা নিয়ে বের হয়েছি। কারণ কি জানেন? না, বেশি নিলে যদি খরচ হয়ে যায় সেই ভয়ে। আচ্ছা ভাই গেলাম, বাস ধরতে হবে। আশ্চর্যের ব্যাপার হচ্ছে জাকির সাহেবও পাঁচ টাকা নিয়েই বের হয়েছেন। নগদ টাকা তার কাছে থাকে না, অবশ্যই থাকার প্রয়োজনও তেমন নেই। নগদ টাকা দিয়ে তিনি কি করবেন? প্রতিদিন বাজারে যাবার আগে তোতা মিয়া এসে জিজ্ঞেস করে, আপনার কিছু লাগবে? লাগলে কন।
মিলি সবসময়ই বলে, বাবা তোমার প্রচুর টাকা আছে, তোমার দুই ছেলে প্রতি মাসে যত টাকা পাঠায় সেটা তুমি এই জীবনে খরচ করে শেষ করতে পারবে না। সব আলাদা করা আছে, যখন যা লাগবে বলবে। তা তো বলবোই, কোনো লজ্জা করবে না। না, লজ্জার কি আছে, যদি কোথাও বেড়াতে যেতে ইচ্ছে করে বলবে। নিশ্চয়ই বলবো। যখন যত টাকা লাগে চাইবে আমার কাছে। ক্যাশ টাকা তোমার ঘরে রাখতে চাই না, পাঁচ ছজন কাজের লোক, নগদ টাকা দেখলে লোভ সামলাতে পারবে না, শেষে স্বভাব নষ্ট হবে। তা ঠিক। তোমার যখন যা ইচ্ছা হবে আমাকে বলবে। হুম, বলবো। জাকির সাহেব বলার মতো তেমন কিছু কখনো খুঁজে পাননি। যে ঘরে তিনি থাকেন সে ঘরে লাল রঙের একটা ছোট্ট ফ্রিজ আছে, বারো ইঞ্চি একটি রঙিন টিভি আছে। যে খাটে তিনি ঘুমান তার গদিটি আট ইঞ্চি ফোমের। বিছানার পাশেই বেতের একটি ইজি চেয়ার, হাতের কাছে বইয়ের শেলফ, নিউজ উইক এবং টাইম এই দুটি পত্রিকা শুধু তার জন্যই রাখা হয়। একজন ডাক্তার আছেন যিনি সপ্তাহে একবার বুধবার সন্ধ্যায় এসে তার ব্লাড প্রেশার মেপে দিয়ে যান। মিলি ঘড়ির কাঁটা ধরে প্রতি রাত দশটায় এসে বাতি নিভিয়ে যায়। রাত জাগলে তার শরীর খারাপ করবে, তাই। তার খাটের পাশে একটা সুইচ আছে যা টিপলেই রান্নাঘরে কলিং বেল বেজে ওঠে। তোতা মিয়া ছুটে এসে জিজ্ঞেস করে কিছু লাগবে কিনা। গত সপ্তাহেই ছোট মেয়ে চিঠি পেলেন। সে লিখেছে, বাবা তুমি কি হনলুলু বেড়াতে আসতে চাও? তিন মাসের ভিজিটার্স ভিসা নিয়ে চলে এসো না, তোমার খারাপ লাগবে না। বড় আপার চিঠিতে দেখলাম তুমি সারাক্ষণ বিষণ্ণ হয়ে থাকো, এর কারণ কি? তোমার কি কোনো কিছুর অভাব আছে? মিলি কি তোমার যত্ন ঠিকমতো করছে না? কোনো রকম সংকোচ না করে লিখবে। তার কোনো অসুবিধা নেই। মিলি তার খুব ভালো আদর যত্ন করছে। তিনি যথেষ্ট সুখে আছেন। তিনি এখন তার মনেই পড়ে না এককালে তিনি দরিদ্র ছিলেন। চারটি ছেলে মেয়েকে মানুষ করতে গিয়ে মাথা খারাপের জোগাড় হয়েছিল। একসময় এও ভেবেছিলেন আইএসসি পাশ করা মাত্র তাকে কোনো একটা চাকরিতে ঢুকিয়ে দেবেন, মানে ফয়সালকে আর কি। ভাগ্যিস সেরকম কিছু করেননি। অমানসিক কষ্ট করেছেন ছেলেদের জন্য, তারাও মনে রেখেছে সব। যেবার তার রক্ত আমাশা হলো কি ব্যস্ত হয়ে পড়ল সবাই। প্রতি রাতে টেলিফোন, এত দূর থেকে টেলিফোন নিশ্চয়ই ছ সাতশো টাকা করে লাগত। বড় ছেলে মাসিক বরাদ্দের টাকা ছাড়াও বাড়তি এক হাজার ডলার পাঠিয়েছিল চিকিৎসা খরচের জন্য। মিলিকে লিখেছে বাবার সেবা যত্নের জন্য চব্বিশ ঘন্টার একজন নার্স রেখে দেবে, খরচের জন্য চিন্তা করবে না। তার দু ছেলেরই হাত খুব দরাজ। তাদের কথা মনে হলে একটা তৃপ্তির ভাব আসে মনে, মনটা ভালো হয়ে যায়। তারা অনেক কিছু করেছে তার জন্য, কিন্তু তিনি নিজের বাবা মার জন্য কিছুই করতে পারেননি। তার বাবা শেষ বয়সে বড় ভাইয়ের সঙ্গে থাকতেন। বড় ভাই ঘন ঘন চিঠি লিখতেন। বাবাকে আমার ঘাড়ে ফেলিয়া তোমরা সকলে কি প্রকার নিশ্চিন্ত আছো তাহা আমি বুঝিতে পারি না। বৃদ্ধ পিতামাতাকে পালন করিবার দায়িত্ব কি আমার একার? তোমার কি কিছুই করিবার নেই? এই পত্র পাওয়া মাত্র বাবার খরচ হিসাবে অতি অবশ্যই পঞ্চাশ টাকা মানি অর্ডার যোগে পাঠাইবে। আমি বিশেষ অসুবিধায় রয়েছি। এই জাতীয় চিঠি তিনি সব সময় উপেক্ষা করেছেন। সেই জন্য অবশ্যই তার মনে কোনো অপরাধ বোধ নেই। তিনি দরিদ্র ছিলেন, খুবই দরিদ্র। বাবাকে দেখা তার পক্ষে সম্ভব ছিল না। জাকির সাহেব দুপুর এগারোটার দিকে বাসায় ফিরলেন। মিলি বিরক্ত হয়ে বলল, কোথায় ঘুরতে গিয়েছিলে রোদের মধ্যে? তিনি অপ্রতিভ ভঙ্গিতে হাসলেন। কিছু খাবে এখন? না। ঠান্ডা কিছু খাও, বেলের শরবত করে দিক। ঠিক আছে, দিতে বল। তুমি ঘর থেকে বেরুবার পরপর ফয়সাল টেলিফোন করেছিল। গাল কাটার খবর বললাম। সে খুব বিরক্ত হয়েছে, বারবার বলছিল বাবা এত অসাবধান কেন? তিনি লজ্জিত বোধ করতে লাগলেন। মিলি বলল, এখন থেকে তোতা মিয়া তোমার শেভ করে দেবে, বুঝলে? আচ্ছা। জাকির সাহেব বরফ দেওয়া ঠান্ডা বেলের শরবত খুব তৃপ্তি করে খেলেন। জিনিসটা ভালোই। মিলি বলল, সিদ্দিক আজ আবার এসেছিল। তিনি শঙ্কিত বোধ করলেন। সিদ্দিক তার বড় ভাইয়ের ছেলে, কিছুদিন পরপরই সাহায্যের জন্য আসে। মিলি বিরক্ত হয়। আজ এসেই সে একটা মিথ্যা কথা ফেঁদেছে, বলেছে তুমি নাকি তাকে আসতে বলেছ, তুমি নাকি সেলাই মেশিন কেনবার টাকা দিবে বলেছ নাকি? জাকির সাহেব মাথা নাড়লেন, তিনি কিছুই বলেননি। মিলি কঠিন স্বরে বলল, ভিক্ষাবৃত্তিকে প্রশ্রয় দেওয়া ঠিক না। তা তো বটেই। আমি আজ কড়া এক ধমক দিয়েছি। ধমক দেওয়ার কি দরকার ছিল? ধমক দেব না? আমার সামনে অ্যাস্ট্রের মধ্যে কাশ ফেলল, রাগে আমার গা জ্বলে গেছে। তুমি যাও, গরম পানি করা হচ্ছে, গোসল সারো, গালে পানি লাগিও না। রাত আটটায় বড় ছেলে সিয়াটল থেকে ফোন করলো। বাবা, তোমার গাল কেমন? ভালো। মিলি বলল, তুমি নাকি ইলেকট্রিক শেভার ব্যবহার করো না? এখন থেকে করব। আমরা খুব চিন্তিত, বুঝলে বাবা? বুঝেছি। নাও, টুকুনের সঙ্গে কথা বলো। টুকুন বাংলা বলতে পারে না, সে এক গাদা কথা বলে গেল। জাকির সাহেব শুধু ঘন ঘন মাথা নাড়লেন এবং ফাঁকে ফাঁকে বললেন, ইয়েস ইয়েস। রাত দশটার কিছু পরে ছোট মেয়ের টেলিফোন এলো হুনলুলু থেকে। কানেকশন ভালো নয়, কিছুই প্রায় শোনা যায় না। বাবা, তুমি এত অসাবধান কেন? এখন থেকে সাবধান হব। ভাইয়া টেলিফোন করে আমাকে জানালো। আমি চিন্তায় অস্থির। খুব বেশি কেটেছে? না, খুব বেশি না। বিদেশে থাকি, সারাক্ষণ ভয়ে ভয়ে থাকতে হয়, কখন কি খবর এসে পড়ে। ভয় নাই, আমি অনেকদিন বাঁচব।
কথাটা হয়তো ঠিক। তাদের দীর্ঘজীবী বংশ। তার বাবা প্রায় অমর হয়ে গিয়েছিলেন। চোখে দেখেন না, কানে শোনেন না, উঠতে বসতে পর্যন্ত পারেন না, তবু বেঁচে আছেন। তার এত দীর্ঘ সময় বেঁচে থাকার কোনো প্রয়োজন ছিল না। বেঁচে থেকে তিনি তার বড় ভাইকে প্রায় পাগল করে দিলেন। আর কিছুদিন বাঁচলে বড় ভাই সত্যি সত্যি হয়তো পাগল হয়ে যেতেন। তিনিও কি তাই করবেন? দীর্ঘদিন বেঁচে থেকে সবাইকে পাগল করে তুলবেন? জাকির সাহেব বাতি নিভিয়ে ঘুমোতে গেলেন। রাত বারোটায় তাকে ডেকে তোলা হলো। ছোট ছেলে কায়সার টেলিফোন করেছে নর্থ ডাকোটা থেকে। জাকির সাহেব ঘুম ঘুম চোখে উঠে বসলেন। মিলি চমকে উঠে বলল, কি সর্বনাশ, তোমার গালের এই অবস্থা কেন? সমস্ত মুখ ফুলে উঠেছে, বাম গাল এমন ফুলেছে যে চোখ প্রায় বন্ধ হবার মতো অবস্থা। মিলি এসে বাবার হাত ধরল। ইস, এ তো অসম্ভব জ্বর, বাবা তুমি শুয়ে থাকো। জাকির সাহেব শুলেন না, টেলিফোন ধরতে নিচে নেমে গেলেন। হ্যালো কায়সার। হ্যাঁ বাবা, তুমি কেমন আছো? ভালো, খুব ভালো, খুব চমৎকার আছি। এই পর্যন্ত বলে তিনি হাসতে লাগলেন। হাসতে হাসতেই বললেন, এত সহজে আমি মরছি না বুঝলি, আমি দীর্ঘদিন বাঁচব। এক সময় চোখে টোখে দেখব না, কানে শুনবো না, বিছানায় উঠে বসতেও পারবো না, তবু বেঁচে থাকবো। এসব তুমি কি বলছো বাবা? জাকির সাহেব হাসতে লাগলেন, একজন সুখী মানুষের হাসি, আনন্দ ও তৃপ্তির হাসি। গল্পসমগ্র থেকে পড়ছি আরেকটি গল্প, খেলা। খায়রুন্নেসা গার্লস হাই স্কুলের থার্ড ক্লাস বাবু নলিনী রঞ্জন একদিন দুপুরবেলা দাবা খেলা শিখে ফেললেন। এই খেলাটি তিনি দু চোখে দেখতে পারতেন না। দুজন লোক ঘন্টার পর ঘন্টা একটা বোর্ডের দিকে বিরক্তিকর ভঙ্গিতে তাকিয়ে থাকবে, কোনো মানে হয়? তবুও তাকে খেলাটা শিখতে হলো। জালাল সাহেব জিওগ্রাফি স্যার, তার দীর্ঘদিনের বন্ধু। জালাল সাহেবের কথা ফেলতে পারলেন না। টিফিন টাইমে তিনি শিখলেন বরে কিভাবে চলে, ঘোড়া কি করে আড়াই ঘরে লাফ দেয়, গজ সুর উঁচু করে কোনাকোনি দাঁড়িয়ে থাকে। জালাল সাহেব গম্ভীর হয়ে বললেন, ব্রেইনের খেলা বুঝলে পণ্ডিত, বুদ্ধির চর্চা হয়। বুদ্ধির চর্চা কি করে হয় নলিনী বাবু সেটা বুঝতে পারলেন না, কিন্তু প্রথম খেলাতেই জালাল সাহেবকে হারিয়ে দিলেন। জালাল সাহেব ফ্যাকাশে ভাবে হাসতে হাসতে বললেন, হেলাফেলা করে খেলেছি বলে এই অবস্থা, হবে নাকি আরেক দান? আরেক দানের সময় ছিল না। ফোর্থ পিরিয়ডে ইংলিশ কম্পোজিশন। নলিনী বাবু উঠে পড়লেন। ক্লাসে ভালো পড়াতে পারলেন না। মাথার মঙ্গে মধ্যে খুব সূক্ষ্মভাবে দাবা খেলাটি ঘুরতে লাগলো। এইরকম তার কখনো হয় না। ছুটির পর দুহাত খেলা হলো। জালাল সাহেব শুকনো হাসি হেসে বললেন, তোমার সঙ্গে দেখি চিন্তা ভাবনা করে ডিফেন্সিভ খেলা দরকার। তৃতীয় খেলাটিতে জালাল সাহেব প্রচুর চিন্তাভাবনা করে খেলতে লাগলেন। তার আছরের নামাজ কাজা হয়ে গেল। খেলা চলল সন্ধ্যা পর্যন্ত।
দফতরি বাচ্চু মিয়া ঘর বন্ধ করতে না পেরে অত্যন্ত বিরক্ত মুখে বারান্দায় হাঁটাহাঁটি করতে লাগল। খেলা শেষে জালাল সাহেব ছোট্ট একটা নিঃশ্বাস ফেললেন। নলিনীবাবু বললেন, তুমি দেখি মনমরা হয়ে গেছ। জালাল সাহেব বললেন, আরেক হাত খেলা যাক, লাস্ট দান, এইবার আর পারবে না, খুব ডিফেন্সিভ খেলব। আজ থাক, টিউশনি আছে, কতক্ষণ লাগবে খেলো দেখি। শেষ খেলাটি অমীমাংসিতভাবে শেষ হলো। জালাল সাহেব ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগলেন। নলিনীবাবু বললেন, চলো যাওয়া যাক, আরেক হাত খেলো। আর না, রাত হয়েছে, খেলো তো, রাত বেশি হয় নাই। নলিনীবাবু আবার বসলেন। তার জয়যাত্রা শুরু হলো। নিয়ামতপুরের লোকজন কিছুদিনের মধ্যেই জেনে গেল এই শহরে অসম্ভব ভালো একজন দাবাড়ু আছেন, তাকে কেউ হারাতে পারে না। তার সেই খ্যাতি পরের পনেরো বছর পর্যন্ত অক্ষুণ্ণ রইল। পনেরো বছর দীর্ঘ সময়। এই সময়ে তার দুটি দাঁত পড়ল, বা চোখে ছানি পড়ল এবং তিনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হিসেবে শ্রাবণ মাসের এক মেঘলা দুপুরে রিটায়ার করলেন। তার বিদায় উপলক্ষে মানপত্রে বলা হলো, বাবু নলিনী রঞ্জন দাবার জগতের একজন মুকুটহীন সম্রাট। তিনি বাংলাদেশ দাবার চ্যাম্পিয়ন জনাব আসাদ খাঁকে পরপর তিনবার পরাজিত করে দাবার জগতে এক ইতিহাস সৃষ্টি করেছিলেন। কথাটি সত্য। আসাদ খাঁর শালির বাড়ি নিয়ামতপুর। তিনি কোনো এক অশুভ ক্ষণে শালির বাড়ি বেড়াতে এসেছিলেন এবং কৌতূহলী হয়ে খেলতে বসেছিলেন। তার ধারণা ছিল মফস্বলে যা হয়ে থাকে মোটামুটি ধরনের লোকজন খেলোয়াড়কে নিয়ে সকলে মাতামাতি করে, এও সেরকম। খেলতে বসেও তার সে ভুল ভাঙল না। তিনি দেখলেন রোগা এবং বেটে এই লোকটি ওপেনিং সম্পর্কে বিশেষ কিছুই জানে না। যারা সাধারণ দু একটা বই টই পড়েছে তারাও যেসব জানে, এই লোকটি স্বাভাবিক কারণেই সেসব কিছু জানে না। যার ফলে পঞ্চম চালের মাথায় আসাদ খাঁ নলিনীবাবুর রাজার সামনের বড়েটি নিয়ে নিলেন। তিনি অবহেলার একটি হাসিও হাসলেন, কিন্তু সে হাসি তার ঠোঁটে ঝুলে পড়ল যখন দেখলেন কৃষকায় এই লোকটি তার দুটি ঘোড়া নিয়ে হঠাৎ করেই ঝাঁপিয়ে পড়েছে। আসাদ খাঁ খুবই অবাক হলেন, কিন্তু নিয়ামতপুরের লোকজন এমন ভাব করতে লাগলো যে নলিনীবাবুর কাছে হারার মধ্যে অবাক হবার কিছুই নেই। আসাদ খাঁর সে বছর শালির বাড়ি বেড়াতে আসার সমস্ত আনন্দ ধুয়ে মুছে গেল। নেত্রকোনা থেকে প্রকাশিত একটি পাক্ষিক পত্রিকায় লেখা হলো, নিয়ামতপুর নিবাসী প্রবীণ দাবাড়ু খায়রুন্নেসা গার্লস হাই স্কুলের শিক্ষক বাবু নলিনী রঞ্জন বাংলাদেশ দাবার জাতীয় চ্যাম্পিয়নকে শোচনীয়ভাবে পরাজিত করিয়াছে। উল্লেখ্য যে নিয়ামতপুরের গৌরব এই কীর্তিমান দাবাড়ু বিগত দশ বছরে কাহারও নিকট পরাজিত হন নাই।
ব্যাপারটি অবিশ্বাস্য, কিন্তু সত্যি। নলিনীবাবু শুধু জিতেই গেছেন। অনেক দূর দূর থেকে লোকজন খেলতে আসতো তার সঙ্গে। একবার দাবা ফেডারেশনের সেক্রেটারি এক বিদেশিকে নিয়ে উপস্থিত হলেন। এত বড় ঘটনা নিয়ামতপুরে আর ঘটেনি। দাবা খেলার কিছুই বোঝে না যারা, তারাও এসে ভিড় করল। টিফিনের পর খায়রুন্নেসা গার্লস হাই স্কুল ছুটি হয়ে গেলেন। ফেডারেশনের সেক্রেটারি দুবার বললেন, আপনি খুব সাবধানে খেলবেন, যাকে নিয়ে এসেছি তিনি বেলজিয়ামের লোক, খুব উঁচু দরের খেলোয়াড়। আমি সাবধানেই খেলি, তাড়াহুড়া করে চাল দেবার দরকার নেই, বুঝলেন? নলিনীবাবু মাথা নাড়লেন, বুঝেছেন। এর সঙ্গে গিয়াকো পিয়ানো ডিফেন্স খেলাই ভালো। সেই ডিফেন্স জানেন তো? জি না, জানি না। সেক্রেটারি সাহেবের ভ্রু কুঞ্চিত হল। সেই কুঞ্চন আরও গাঢ় হল যখন দেখলেন নলিনীবাবু পিকে ফোরের উত্তরে আর ফোর দিয়ে বসে আছেন। কি করছেন আপনি? এর সঙ্গে এক্সপেরিমেন্ট করছেন নাকি? এটা কি দিলেন? সাহেবটিও ইংরেজিতে কি যেন বলল। বাবু নলিনী রঞ্জন ইংরেজি শিক্ষক, কিন্তু তিনি বুঝতে পারলেন না। সেক্রেটারি সাহেব মুখ কালো করে বললেন, প্রশিক্ষণহীন প্রতিভা দেখাতে নিয়ে এসে বড় বেজ্জতির মধ্যে পড়লাম দেখি। খেলা হলো তিনটি, একটি ড্র হলো, দুটিতে নলিনীবাবু জিতে গেলেন। সেক্রেটারি সাহেবের বিস্ময়ের সীমা রইল না। আপনি ঢাকায় খেলতে আসেন না কেন? টিউশনি আছে, তাছাড়া শরীরটা ভালো না, হাঁপানি। আরে না না, আপনি আসবেন ভাই, দরিদ্র মানুষ, টাকা পয়সাও নাই। আরে আপনি আবার কিসের দরিদ্র? সেক্রেটারি সাহেব জড়িয়ে ধরলেন নলিনীবাবুকে। কাজেই শ্রাবণ মাসের মেঘলা দুপুরে বাবু নলিনী রঞ্জনের বিদায় সংবর্ধনায় বারবার ঘুরে ফিরে দাবার কথা এলো এবং সভা শেষে সভাপতি, স্কুল কমিটির সেক্রেটারি ও পৌরসভার চেয়ারম্যান সুরুজ মিয়া অত্যন্ত রহস্যময় ভঙ্গিতে ঘোষণা করলেন যে নিয়ামতপুরের গৌরব, দাবার অপরাজেয় নক্ষত্র বাবু নলিনী রঞ্জনের প্রতি বিশেষ সম্মান প্রদর্শনের জন্য তিনি একটি ব্যবস্থা করেছেন। পনেরো হাজার টাকার একটি চেক দিচ্ছেন স্কুল ফান্ডকে। যদি কেউ নলিনীবাবুকে হারাতে পারে তাহলে তাকে এই টাকাটি দেয়া হবে, আর যদি কেউ হারাতে না পারে তাহলে স্কুল ফান্ড নলিনীবাবুর মৃত্যুর পর এই টাকাটা পাবে। সভায় তুমুল করতালি হয়। হেডমাস্টার সাহেবকে পনেরো হাজার টাকার চেকটি উঁচু করে সবাইকে দেখাতে বললেন। সুরুজ মিয়া যে এমন একটি নাটকীয় ব্যাপার করতে পারেন তা কারো কল্পনাতেও আসেনি। আশ্বিন মাসের এক সন্ধ্যায় নলিনীবাবুর হাঁপানির টান প্রবল হল। বাতাস তার কাছে ক্ষীণ মনে হল। ফুসফুস ভরাবার জন্য তিনি প্রাণপণ চেষ্টা করতে লাগলেন। তার গলার কাছে একটি রগ বারবার ফুলে উঠতে লাগল। এই অবস্থাতেও তিনি তার জীবনের শেষ খেলাটি খেলতে বসলেন। এই খেলাটি তিনি খেলবেন হারার জন্য। তিনি আজ হারবেন তার দীর্ঘদিনের বন্ধু জালাল সাহেবের কাছে।
জালাল সাহেব পনেরো হাজার টাকা জিতে নেবেন। সেই খেলায় নলিনীবাবুর চিকিৎসা হবে। শীতের জন্য গরম কিছু কাপড় কিনবেন, শীতে বড় কষ্ট হয় তার। বহু কষ্টে জালাল সাহেব নলিনীবাবুকে এই প্রস্তাবে রাজি করিয়েছেন। একটি পরাজয় কিছুই যায় আসে না। খেলা হচ্ছে স্কুল ঘরে। জালাল সাহেব চ্যালেঞ্জের খেলা খেলছেন। অনেকেই এসেছে কৌতূহলী হয়ে। নলিনীবাবুর অবস্থা খারাপ হতে লাগলো। একটা ভুল চালে তার গজ খোয়া গেল। তার কিছুক্ষণ পর একটা নৌকা পিণ্ড হয়ে গেল। অস্ফুট গুঞ্জন উঠল চারিদিকে। নলিনীবাবু দেখলেন জালাল সাহেবের চোখ দিয়ে পানি পড়ছে। পনেরো বছরের অপরাজেয় দাবা চ্যাম্পিয়ন আজ পরাজিত হতে যাচ্ছে। জালাল সাহেবের মুখ অস্বাভাবিক বিবর্ণ। চাল দেবার সময় তার হাত কাঁপতে লাগল। হোমিওপ্যাথ ডাক্তার সোবহান সাহেব বিস্মিত হয়ে বললেন, নলিনীবাবুর অবস্থা তো খুব খারাপ। জালাল সাহেব ধরা গলায় বললেন, সব আমাদের নলিনীর ভান, দেখবেন এক্ষুনি সব ঠিক করে ফেলবে। নলিনীবাবু ক্ষীণস্বরে বললেন, তুমি কাঁদছ নাকি জালাল? না, চোখে কি যেন পড়ল। জালাল সাহেব চোখের সেই অদৃশ্য জিনিসটি বার করার জন্য চোখ কসলাতে লাগলেন। ক্ষীণ একটি হাসির রেখা কি দেখা গেল নলিনীবাবুর ঠোঁটে। তিনি ঘোড়ার একটি কিস্তি দিলেন। রাজা সরে এলো এক ঘর। দ্বিতীয় কিস্তি দিলে বরে দিয়ে। রাজা আরও এক ঘর সরল। নলিনীবাবু যেন অদৃশ্য কোনো নগরী থেকে তার কালো গজটি বের করে আনলেন। সোবহান সাহেব বিস্মিত হয়ে বললেন, কি সর্বনাশ! নলিনীবাবু গজের বরের মুখে এগিয়ে দিয়ে বললেন, কিস্তি। জীবনের খেয়ে শেষ খেলাটিতেও বহু চেষ্টা করেও তিনি হারতে পারলেন না। সহায় সম্বলহীন অবস্থায় প্রায় বিনা চিকিৎসায় নিয়ামতপুরের গৌরবের মৃত্যু হল বারো নভেম্বর উনিশশো পঁচাত্তর সন, রোজ মঙ্গলবার। খায়রুন্নেসা গার্লস স্কুলে সে উপলক্ষে দুদিন ছুটি থাকল। নিত্য নতুন অডিও স্টোরি পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GyanBikash Tutorial. ধন্যবাদ।